সমস্যা ঘটনা হচ্ছে যা অবস্থা আমাদের, প্রত্যেকটা নালা ফালা জাম, বাড়ি ঘরে জল ঢুকে যাচ্ছে, চতুর্দিকে জলে জল হয়ে গেছে।
প্রত্যেক বছর তো আমাদের এখানটা মানে বর্ষা আসেই, কিন্তু কোনো বার হয় না। আমরা এখানে চল্লিশ পঁয়তাল্লিশের উপরে হয়ে গেছে। আজকে এই বাগানের বাউন্ডারি করছে, মাটি ঢেলে পরিষ্কার করছে, সেই দিন থেকে মানে এই নিয়ে আমাদের তিনবার হয়ে গেল।
প্রবল বর্ষণে জলমগ্ন কালচিনির বিস্তর এলাকা। Kalchini station line, Modi line, Shanti colony, গুদাম লাইন জলমগ্ন হয়ে পড়েছে। বাসিন্দাদের ঘরে জল প্রবেশ করতে শুরু করেছে। বেহাল নিকাশি ব্যবস্থা দরুন প্রতি বছরই বর্ষায় জলমগ্ন হয়ে পড়ে কালচিনির বিভিন্ন এলাকা। বাসিন্দারা জানান, নিকাশি ব্যবস্থা ভালো না থাকায় বৃষ্টি হলেই জল ঘরে প্রবেশ করে। প্রবল বর্ষণে জলমগ্ন কালচিনির বিস্তর এলাকার বেহাল নিকাশি ব্যবস্থা নিয়ে ভীমা চা বাগান কর্তৃপক্ষ নর্দমা বন্ধ করে দেওয়ায় কালচিনি জলমগ্ন হয়ে পড়েছে। ক্ষুব্ধ জনতা কালচিনি চৌপথি এলাকায় পথ অবরোধ করে। ঘটনাস্থলে পুলিশ এসে পৌঁছেছে। বাসিন্দারা জানান, প্রত্যেকের ঘরেই জল, সমস্যা সমাধানের দাবিতে তাদের এই পথ অবরোধ।
সমস্যা ঘটনা হচ্ছে যা অবস্থা আমাদের, প্রত্যেকটা নালা ফালা জাম, বাড়ি ঘরে জল ঢুকে যাচ্ছে, চতুর্দিকে জলে জল হয়ে গেছে, প্রচণ্ড অসুবিধায় আছি আমরা। প্রত্যেকটা নালাই একেবারে জাম।
কতক্ষণের বাড়ি বৃষ্টিতে এরকম হয়েছে?
মোটামুটি কন্টিনিউ দুই থেকে আড়াই ঘন্টা বৃষ্টি হয়েছে, দু ঘন্টার বৃষ্টিতে।
কি কারণে এই জল ঘরে ঢুকে যায়? আগে তো এরকম হতো না।
আগে হতো না, এখন চতুর্দিকে নালা ফালা জাম, নালাতে সব জাবড়া ঠাবড়া ফেলে দিচ্ছে, পরিষ্কার হচ্ছে না ঠিক মতন। কতজনকে বললাম, কত পঞ্চায়েতকে বললাম, কেউ কিছু করেনি, এই কারণেই এই অবস্থা।
কিন্তু ভোটের সময় এই অবস্থা, কি বলবেন?
ভোটের সময় কি এবার দেখা যাক কি করবো, আর ভোট চেঞ্জ করতে হবে, চেঞ্জ ছাড়া কোনো উপায় নাই।
ভোটের সময় কোনো আশ্বাসন পান এ নিয়ে?
কেউ দেখতে আসলো না, যাকেই বললাম যাকেই বললাম এই নালা নিয়ে সমস্যা, সেই বলছে ডিমা বাগানে জল যেতে দিবে না। হ্যাঁ, এতদিন জলটা গেল কোথায়, এখন কেন জল যাচ্ছে না?
স্টেশনেও স্টেশনেও জল উঠে গেছে নাকি?
প্রচণ্ড station, rail line, intercity train খুব রিস্কের মধ্যে দিয়ে গেল, রেল লাইনেও জল।
কি নাম দাদা আপনার?
বিমল সরকার, Kalchini station line.
কোথায়কার বাসিন্দা? Station line.
প্রত্যেক বছর তো আমাদের এখানটা মানে বর্ষা আসেই, কিন্তু কোনো বার হয় না। আমরা এখানে চল্লিশ পঁয়তাল্লিশের উপরে হয়ে গেছে আছি, কিন্তু কোনো বার এইরকম হয় না। যেই দিন থেকে এই বাগানের বাউন্ডারি করছে, মাটি ঢেলে পরিষ্কার করছে, সেই দিন থেকে মানে এই নিয়ে আমাদের তিনবার হয়ে গেল। ঘরে অসুস্থ মা, বোন বা দিদি, বাবা, মা সবাই থাকে, ঘরের সামান থাকে, সেগুলো সব জলে ভেসে যাচ্ছে। এর আগে একবার সাহেব এসে বলছে মানে গাঁয়ের নামে কেস করবে, তো কেস করবে, তার বাগানের জন্য দশটা প্রাণ যাবে নাকি?
এটা বলেন দশটা প্রাণ যাবে, ঘরের মধ্যে কত সামান থাকে লোকে, সেই সামানের হিস্সাদারি কে দিবে? বাগান সাহেব দিবে?
आज हम लोग व्यापारी है, हम एक एक पैसा जोड़ जोड़ के वो सामान लोग खरीदा है, इतना बर्बाद दिया, कौन
আজকে বাগান সাহেব আসলে আমরা টাইনে জলের মধ্যে চুপ খাওয়াবো, ওনাকে চুপ খাওয়াবো।
কি কারণে এরকম জল চলে আসছে এখানে?
देगा हम लोग?
জল চলে আসছে বাগানের ওই বাউন্ডারি মাটি ফেলে ওয়ালের মতন করে দিচ্ছে, সেই জন্য, যার জন্য নালাও ব্লক করে দিচ্ছে। নালা ব্লক হওয়াতে এই জলটা যাচ্ছে, ওইদিকে তো হচ্ছে না, জল যাচ্ছে না, ওইদিকে নালা তো ব্লক হয় নাই।
সবার বাড়িতে জল ঢুকে গেছে।
সবার বাড়িতে জল ঢুকছে, সবার বাড়িতে।
अरे
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি বাগানকে বলে এই মাটি ফেলে দিয়ে নালা পরিষ্কার করে দিক, নালা পরিষ্কার করে একবারে নদীর মধ্যে মুখ করে দিক।
কি নাম আপনার?
আমার নাম চানা দে।
হ্যাঁ बोलिए थोड़ा,
हम लोग का समस्या यही पानी का समस्या। क्या बोला आप देखिए, पहले भी वर्षा तो प्रत्येक बार होता है,
क्या हुआ आगे?
हर साल होता है
हर साल होता है, लेकिन हम लोग का यहाँ पर ऐसा नहीं होता रहा। जब से ये बगान का साइड ये माटी फैला के हम लोग का ड्रेन जो ब्लॉक कर दिया, उसका बाद में अभी तीन बार हो गया हम लोग का घर घर में पानी का समस्या।
बाउंड्री।
कुछ नहीं बताए, हम लोग किसका पास में जाएगा? आप सोचिए, हम लोग किसका पास में जाएगा? हाँ, देखता है इधर से निकलता है, उधर से निकलता है, घर में पानी ढुका है, इतने तो है, हम लोग किसको बोलने जाएगा? जो हम लोग हम लोग को
प्रशासन प्रशासन नेता किसी से कोई सहायता?
क्या किससे सहायता? अभी तो नया पंचायत हो रहा है, किसको बोलने जाएगा? अभी तो हमारा कुछ नहीं है।
না না বলো না, এর আগে যখন ঢুকছে সাহেব এসে বলছে আমাদের নামে কেস করবে।
এক মিনিট,
হ্যাঁ, আমি তো ওইটা জানি না, না আমি শুনি না ওইটা না।
হ্যাঁ ওইটা বলো, ওইটাকে বলছে কেস করবে।
হ্যাঁ, আপনি বলি দেন।
কি নাম আপনার দিদি?
আমার সিমলা লামা, হ্যাঁ, গাঁও station
গাঁও গাঁয়ের নাম?
Kalchini station line.
Kalchini line.